আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা কবুতর ও পাখি পালন করেন এই ভিডিওটি তাদের জন্য। একটি সময় গ্রামের বাড়িতে অনেক কবুতর ও পাখি পালতাম, তার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে Sheikh video and blog YouTube এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন এবং যারা ফেসবুক পেজ ফলো করেননি ফলো করবেন, ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন আর একটি ভিডিও আসবে, সেটি হলো ঘুঘু পাখির কলোনি সম্পর্কে। ঘুঘু পাখি কলোনিতে কেমন ডিম বাচ্চা করে সেই ভিডিও। কারা কারা ঘুঘু পাখির কলোনি ভিডিও দেখতে চান তারা কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।